নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, মজাদার রেসিপি। তা তোমাদের কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখা। তাহলে চলো শুরু করি। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এইখানে একটা রুই মাছের বড় সাইজের রুই মাছের ডিম, অনেকটা ডিম বেরিয়েছে। এই ডিমটা আমি সম্পূর্ণ ডিমটা নিয়েছি। এই ডিমটা আগে গরম জলে আমি একটু সিদ্ধ করে নেব। দেখো এখানে জলটা গরম করে নিয়েছি, আমি ডিমটা এতে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, ডিমটাই আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি তুলে নেব, খুব বেশি সিদ্ধ করা যাবে না। এবার এই ছাঁকনিটা দিয়ে আমি ছেঁকে ছেঁকে তুলে নেবো এইভাবে। দেখো ডিমে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো একটু, আর দেবো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো ধনে গুঁড়ো। আর এখানে একটা মোটা সাইজের আমি আলু সিদ্ধ করে ভালো করে আগতে মেখে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে ভালো করে মিক্সড করে মেখে নেব। দেখো এই সাইজে আমি গোল গোল করে বড়ার মতো করে নেব। সবগুলো এইভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিলাম বড়াগুলো। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে নেব। এখানে এক চিমটি লবণ দিয়ে দেব, দিয়ে ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নেব। দেখো এবার একটা একটা করে ডিম আমি এতে দিয়ে দেবো। দেখো বড়াগুলো ডিমে দেখো মাখিয়ে নিলাম। এবার তেলে একটা একটা করে দিতে থাকবো আমি। ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, পরপর তুলে নেবো। এবার দেখো কড়াটা গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর কয়েকটা গোটা জিরে, আর মোটা সাইজের কেটে রাখা পেঁয়াজ। এটা ভেজে নেবো আগে ভালো করে।
দেখো পেঁয়াজটা একটু ভালো করে লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু আদা বাটা আর দেবো রসুন বাটা। আর এখানে দিব একটা টমেটো কেটে রেখেছি, আমি দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। এখানে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর সবশেষে একটু চিনি দিয়ে দেবো। আর একটু জল দিয়ে মশলাটা একসঙ্গে ভালো করে কষে নেব। এবার দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো মশলাটা ভালো করে আমি কষে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, ওপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার ডিমের বড়াগুলো আমি দিয়ে দেবো। আমি এর নাম দিয়েছি ডিমের বড়ার কোপ্তা। কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে ডিমের বড়া বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।